গরমকালে যে কটা পছন্দের খাবার আছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমার পাট শাক। পাট শাকের ডাল খেতে আমার যে কী ভালো লাগে কী বলবো। তো পাট শাকের ডাল অনেকে অনেক রকমভাবে রান্না করেন। তো বেশিরভাগ রান্না করা হয় মুসুর ডাল, মটর ডাল, মুগ ডাল এগুলো দিয়েই। তো পাট শাকের যেহেতু একটা নালসে ভাব আছে, সেই জন্য অনেকে পাট শাকের ডাল খেতে পছন্দ করেন না, পাট শাক ভাজা ইত্যাদি খেয়ে থাকেন। কিন্তু আমার পাট শাকের ভাজার থেকেও পাট শাকের ডালটা খেতে বেশি ভালো লাগে। তো আজকে করব মটর ডাল দিয়ে পাট শাকের ডাল। সেজন্যে মটর ডালটা প্রথমে সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। ডালে মোটামুটি মিডিয়াম টু লো হিটে দুটো সিটি মেরে নিলাম। আর এখানে কড়াইতে গরম করলাম সর্ষের তেল, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, দেবো 5 ফোড়ন। আপনাদের যাদের 5 ফোড়নের সমস্যা আছে আপনারা জিরে আর রাঁধুনি একসঙ্গে ফোড়ন দিয়ে দেখতে পারেন, সেটাও বেশ ভালো হয়। আর দিলাম একটুখানি আদা বাটা। তো আদা বাটাটা আমি একটু জলে গুলে দিলাম, না হলে আবার অনেক সময় কড়াইয়ের নিচে ধরে যাওয়ার একটা চান্স থেকে যায়। তো যাই হোক, আদা বাটাটা একটু তেলে কষে নিচ্ছি যাতে ওর কাঁচা গন্ধটা চলে যায়। ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে সবটা আরেকবার ভালো করে কষে নিতে হবে। তো সবটা ভালো করে কষা হয়ে গেছে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর নুন। তো ওখানে ফোড়ন রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। ডাল সেদ্ধর সময় আমি কিন্তু কিছুই দিইনি, যা নুন হলুদ দেওয়ার পরেই দিলাম। তো ডালটা এখানে ফুটে উঠেছে, এবার ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। তো ডালটা ভালো মতো ফুটে উঠলে ওর ওপর দিয়ে দেবো এবারে পাট পাতা। পাট পাতা বা পাট শাক অনেকের বাড়িতে এরকম ব্যাপার আছে যে কুচাতে নেই, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়। তো আমি সেভাবেই দিলাম। আর ওর মধ্যে দেবো একটু স্বাদ মতো চিনি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি তো পড়বেই। আর যদি মুসুর ডাল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করা হতো সেক্ষেত্রে আর চিনি দেওয়া হতো না। নামানোর আগে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। এটা অধিকাংশ মানুষই দেন না, কিন্তু যেহেতু মটর ডাল সেহেতু আমি একটু দিলাম। তো এই তো রেডি হয়ে গেছে পাট শাক দিয়ে মটর ডাল, তার সঙ্গে পাট শাকের বড়া। বড়ার রেসিপিটা দেবো পরের দিন। আর আপনাদের কাদের পাট শাকের ডাল বা পাট শাক খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। নমস্কার।